আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ সালাতু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান ক্বাদ মাতা ফাইন্নাল হাইয়া লা তু'মানু আলাইহিল ফিতনা ইলা আখিরিল হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সারা বাংলাদেশে একটি সমস্যা চলতেছে যে আকাবির আসলাফ বা আকাবির যারা আছে তাদের অনুসরণ করা যাবে কিনা। এই নবী আপনি বলে দেন যে তোমরা আল্লাহ এবং তার রসুল এবং উলিল আমর যারা আছে, যারা তোমাদের উপরস্থ যারা আছে, যারা দ্বীনের ব্যাপারে যাদের জ্ঞান বেশি আছে তাদেরকে অনুসরণ করো, তাদের কথা মতো চলো। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ এবং তার রসুল তার অনুসরণ করতে হবে, আনুগত্যতা করতে হবে, এবং উলিল আমর মিনকুম, যে উলিল আমর বলতে যারা আদেশকর্তা আছে, আদেশকর্তার মধ্যে এখানে রাষ্ট্রীয় যে ব্যক্তিবর্গ আছে তাদের উদ্দেশ্য না, যদি হ্যাঁ তারা যদি শরীয় আইন মতো যদি দেশ পরিচালনা করে সেক্ষেত্রে তাদের কথা মানা যাবে, কিন্তু যারা আলেম ওলামা আছে, যারা বিজ্ঞ আলেম আছে তাদের কথা এখানে উদ্দেশ্য করে বলা হয়েছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আসছে যে তিনি বলছেন, মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কদ মাত। তোমাদের তিনি বলেন যে যে ব্যক্তি কারো রীতিনীতি বা আদর্শ মতবাদ অনুসরণ করতে চায় সেজন্য যারা দুনিয়া হতে চলে গেছে তাদের তরিকা বা আদর্শ অনুসরণ করে, কারণ জীবিত ব্যক্তি ফিতনা হতে নিরাপদ নয়। যে মৃতদের কথা বললাম তারা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাহাবাগণ। এখান থেকে আমরা এই হাদিস থেকে লম্বা চওড়া হাদিস যে আকাবের বা আসলাফ যারা আছে তাদের অনুসরণ করার কথা বলছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সাহাবাদের কথাও, সেটা হচ্ছে গিয়ে হাদিস। তো এ থেকে আমরা জানতে পারলাম যে আকাবির অথবা আসলাফ তাদের কথা কাজ যদি কোরআন এবং হাদিসের পক্ষে থাকে সেক্ষেত্রে তাদের কথা মানা যাবে। যেহেতু একটা তিনি কারণ বলেছেন যে কেন জীবিত থেকে মৃত যারা আছে তারা তাদের কথা মানতে হবে, কারণ হচ্ছে গিয়ে তারা জীবিত যারা আছে তারা ফিতনা থেকে মুক্ত না, তারা ফিতনা থেকে মুক্ত না হওয়ার কারণে যারা জীবিত না, যারা মৃত্যুবরণ করছে, যারা দুনিয়া থেকে চলে গেছে তারা ফিতনা মুক্ত ছিলেন, তাই তাদের অনুসরণ করতে বলা হয়েছে। এখন যে সমস্ত লোকেরা বলতেছে যে কোনো ব্যক্তির, কোনো পীরের, আকাবেরের অনুসরণ করা যাবে না, কোরআন হাদিসের অনুসরণ করতে হবে। তাহলে এই হাদিসটিকে আপনারা কি হিসাবে দেখবেন? এই হাদিসটাকে তো আপনারা ফেলে দিতে পারবেন না। এখানে সাহাবাদের কথা বলা হয়েছে এবং কোরআনের মধ্যে উলুল আমর মিনকুমের কথা বলা হয়েছে। আগেরকার যুগে যে সমস্ত লোকেরা ছিলেন তারা এলেমে গভীরতা ছিলেন, তাদের আমল বেশি ছিল, তাদের লৌকিকতা কম ছিল। এখনকার যুগে যারা আছে তারা লৌকিকতা ভরপুর, তাদের মধ্যে দিনে ছিটেফাটা কোনো আমল নেই, কারণ তারা দুনিয়া লোভী, দুনিয়া তাদেরকে চেপে ধরেছে। আর আগেকার যুগের সাহাবা বলেন তাবে তাবিন আইমে মুস্তাহিদিন, তারা এগুলো থেকে বিমুখ ছিলেন, তারা দুনিয়া লোভী ছিলেন না এবং তাদের মধ্যে এলেমের গভীরতা ছিল। এই জন্য আকাবের এবং আসলাফদের কথা মতো চলতে হবে, যদি সেটা কোরআন এবং হাদিসের পক্ষে থাকে। আমরা কখনোই কথা বলি না যে কোনো ব্যক্তি, কোনো আকাবের অথবা বুজুর্গ অথবা পীরের কথা তোমরা মেনে চলো। হ্যাঁ, যে সেটা যদি কোরআন হাদিসের পক্ষে হয় সেটা অবশ্যই মানতে হবে। এখন আম মানুষ যারা রয়েছেন, তারা সাধারণ মানুষ যারা রয়েছেন, তাদের তো কোরআন হাদিসের জ্ঞান নেই, তারা নামাজ কিভাবে পড়তে হয় সেটা তাদের জানা নেই। একজন আলেম, একজন বড় ব্যক্তিত্ব, পীর অথবা মাশায়েখ, তাদেরকে অনুসরণ করে তাদেরকে চলতে হয়। কোরআন এবং হাদিসের জ্ঞান তাদের যেহেতু নাই, তারা এই জন্য অনুসরণ করতে হবে। আর আমাদেরকে এই জন্য করতে হবে কারণ আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন যে তোমরা যারা জানো না, যারা জাননেওয়ালা আছে তাদের কাছে তোমরা জিজ্ঞেস করে তোমরা চলো। ফাসআলু আহলা যিকরি, যারা জাননেওয়ালা আছে তাদের কাছে জিজ্ঞেস করো, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো। সেক্ষেত্রে এক্ষেত্রে বোঝা যায় যে কোনো ব্যক্তি, কোনো বুজুর্গ তার অনুসরণ করে চলা যাবে। হ্যাঁ, যদি কোরআন হাদিসের পক্ষে থাকে অবশ্যই মানতে হবে। কোনো ভণ্ড, কোনো বেদাতি, কোনো সাহাবী বিদ্বেষী, কোনো মাজার পূজারী, এদেরকে অনুসরণ করা যাবে না, কারণ কোরআন এবং হাদিসের বিপক্ষে তারা আছে বিধায় তাদেরকে অনুসরণ করা যাবে না। আমরা সাহাবাদেরকে ভালোবাসি, মিয়ারে হক মনে করি। যারা সাহাবাদেরকে মিয়ারে হক মনে করে না, সত্যের মাপকাঠি মনে করে না, তারা এই সমস্ত কথা বলতেই পারে, কারণ তাদের কথার মধ্যে তারা আসলে তারা পীর মানে না, কিন্তু সেই মওদুদীকে তারা পীরের মতোই মনে করে, তারা ব্যক্তি পূজাই ঠিকই করে। যদি ব্যক্তি পূজাকে তারা হারামি মনে করত বা এটাকে বাদ দিত, তাহলে কেন এই মওদুদীর সেই তাফহিমুল কোরআন তারা পড়তেছে এবং তার যে সমস্ত দিক নির্দেশনা সেগুলো তারা কেন মানতেছে? তার কথার বাইরে তারা কিছু করতেছে, অথচ বলে যে তারা আকাবির মানে না, অথচ আকাবিরকে তারা ঠিকই মানতেছে। আসলে উদ্দেশ্য হচ্ছে তারা চাচ্ছে যে বাংলাদেশের মধ্যে হক্কানি যারা পীর মাশায়েখ আছে তাদের থেকে মুসলমানদেরকে ডিভাইড করে তাদেরকে আলাদা করে তাদের দিকে কিভাবে নেওয়া যায়, এই জন্য আর কি এই ফিতনাটা সৃষ্টি করছে। তো আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনা বাজদের থেকে আমাদেরকে হেফাজত করে সঠিক দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। আমা তাওফীকা ইল্লা বিল্লাহ।